প্রেমিকা তানিয়া তোমার দৃষ্টি আকর্ষণ প্রেমিকা তানিয়া তোমার দৃষ্টি আকর্ষণ তুমি এই পর্যন্ত নিয়েছ সমস্ত কিছু প্রথমে নিয়েছ দুর্গা কমলা কালারের তারপর নিয়েছ অসুস্থতার কথা বলে টাকা পনেরো হাজার অসুস্থতার কথা বলে টাকা নিয়েছ পনেরো হাজার তোমার মায়ের অসুস্থতার কথা বলেও টাকা নিয়েছ বারবার তুমি আমার কাছ থেকে টাকা নিয়েছ এই পর্যন্ত আমার কাছ থেকে এক লক্ষ পাঁচ টাকা তুমি নিয়েছ ক্যাশ আরো তোমাকে দিয়েছি আইফোন কিনে এতদিন আমি প্রবাসী ছিলাম আমি তোমাকে টাকা দিতে পেরেছি এতদিন আমার সাথে তোমার ভালো সম্পর্ক ছিল সম্পর্ক রেখেছ কিন্তু আমি প্রবাস থেকে আসার পর তুমি একেবারেই বদলে গেছ তানিয়া এখনো সময় আছে আমার সাথে রিলেশন কর নয়তো তোমার বাবাকে বলো আমার সাথে তোমার বিয়ে দিতে তানিয়া তানিয়া তুমি এই মুহূর্তে আমার সমস্ত কিছু উপর দাও তুমি যদি এই আমাকে ফিরে না দাও আমি কিন্তু রওনা দিলাম বাজারের মধ্য থেকে মাইক নিয়ে তানিয়া তোমার বাবার নাম ফিরোজ মিয়া তোমার বড় ভাইয়ের নাম শহীদুল তোমার বাবার নাম ফিরোজ মিয়া তোমার বড় ভাইয়ের নাম শহীদুল আমি কিন্তু সবাইকে বলে বেড়াবো মাইক নিয়ে আমি তারের বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম তারে এখন হচ্ছে আছে তোমার বড় ভাইয়ের নাম শহীদান আমি কিন্তু মাইক নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম এখন হচ্ছে বলে আছে এখন হচ্ছে আছে আমার পাওনা জিনিস আমাকে বিলাত আমি প্রবাসে ছিলাম তোমাকে আইফোন কিনে দিয়েছি আইফোন কিনে দিয়েছি প্রত্যেক মাসে আমার সাথে কথা বলার জন্য মিনিট বলে দিয়েছি আমি তোমাকে মেনি বলে দিয়েছি টাকা বলে দিয়েছি কিন্তু কিন্তু তুমি এত শেষরা তুমি এত শেষরা তুমি আমাকে মিস করতাম মা তুমি আমাকে মিস কর মারো অথচ তোমার বউ ফোনে আমি বারবার বার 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 টাকা বলে দিয়েছি আচ্ছা যাই হোক সমস্ত কিছু আমাকে ফিরিয়ে দাও আমি তোমাকে কোন গেম কিনে দিয়েছি বারোটা তিন বছর কিনে দিয়েছি বারো পেন তিন ছটি গোলাপ ফুল জানিয়া তুমি যদি আমার পালনা টাকা না দাও অথচ তোমার বাবা যদি তোমার তোমার বাবা যদি তোমার সাথে আমার বিয়ে না দেয় তাহলে কিন্তু আমি সবাইকে বলে বেড়াবো তুমি বলি না তুমি যদি তোমার বাবাও নহি তোমাকে তো দিয়েছি তোমার বাবাকে পাঞ্জাবি নঙ্গি জব কিন্তু কিনে দিয়েছি মার মাকে কিনে ধরেছি লাল পেনারুসি শাড়ি ও শুন তার কথা বলে বারবার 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 আমার কাছ থেকে টাকা নিয়েছো বারবার বারবার টাকা নিয়েছ এই পর্যন্ত তোমাকে আমি 1 লক্ষ টাকা উপরে দিয়েছি কানিয়া এখনো সময় আছে ভালো হয়ে যাও ভালো হয়ে যাও এখনো সময় আছে আমার সমস্ত পাওনা জিনিস আমাকে ফেরত দাও নয়তো নাইক নিয়ে আমি বাজারের ও দেশে রওনা দিলাম

আমি তো বাচ্চা আইফোন কিনে দিয়েছি আইফোন জি রাত তাই 300 টি গোলাপ খুন দিয়েছি 300 টি গোলাপ ফুল ফেরত দাও জোর কারিনেতে কমলা কলা রে পডকাস্ট ফেরত দাও তোমার মায়ের সুততার কথা বলো আমার কাছ থেকে টাকা নেছো সমস্ত কিছু আমাকে ফেরত দাও নয়তো তোমার বাবাকে বলো আমার ছোট কুমারী বিয়ে দিতে তা যদি না হয় এই জেতানিয়া তা যদি না হয় আমি কিন্তু رون্না দিলাম বাজার করতেছে তোমার নাম তো বল তোমার বাবার নাম বল कुमार करो भाई